সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর জন্য বিশেষ দিনই হলো গুরু পূর্ণিমা। গতকালকের ভিডিওতে আমরা জেনেছি গুরু শব্দের অর্থ কি, গুরু পূর্ণিমা কি, গুরু পূর্ণিমা কেন পালন করব, গুরু মন্ত্র কি, কিভাবে গুরু মন্ত্র জপ করব, গুরু পূর্ণিমার দিন কি কি করতে নেই, গুরু পূর্ণিমার দিন কি কি করা উচিত, গুরু পূর্ণিমা দিন কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়, ইত্যাদি ইত্যাদি। আর আজকের ভিডিও থেকে আমরা যেটা জানবো তা হলো গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা কি, গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা পালনের সঠিক সময় কখন, গুরু শব্দের অর্থ কি, জীবনে গুরুর ভূমিকা কি, গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমার মাহাত্ম্যই বা কি, গুরু পূর্ণিমার পূজন তিথি কখন, প্রকৃত গুরু চিহ্নিতকরণ করবেন কিভাবে, প্রকৃত আধ্যাত্মিক গুরু কে, গুরু শিষ্য সম্বন্ধ কেমন হওয়া উচিত, গুরু সাধু শাস্ত্র সম্পর্কে ব্যাখ্যা, গুরু ভগবানের দাস ইত্যাদি ইত্যাদি বহুবিধ তথ্য, তত্ত্ব, উপদেশ আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানব। তাই আমার সকল দর্শকবৃন্দদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে একটু ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টস লিখবেন জয় প্রভু মহাদেবের জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। গুরু পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন দর্শকবৃন্দ, আসা যাক মূল পর্বে। গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা কি? পূর্ণিমা হলো সংস্কৃত শব্দ, যার ইংরাজি প্রতিশব্দ হলো ফুল মুন। পূর্ণিমার দিনটি হলো প্রতি মাসে সেই দিনটি যখন ফুল মুন ঘটে বা পূর্ণিমা ঘটে। ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভাগবত পুরাণ এবং আঠারোটি পুরাণের রচয়িতা শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস আষাঢ় মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকেই স্মরণ করে সারা বিশ্বে পালিত হয় গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা। মহর্ষি বেদব্যাস হলেন আদিগুরু তথা জগৎগুরু। গুরুর কৃপা আশীর্বাদ ছাড়া জীবন পথে চলা যায় না। গুরুর আশীর্বাদে জীবন হয় শ্রীবৃদ্ধি। গুরুর কৃপাতে ধুয়ে যায় সমস্ত পাপ। সেই জন্য গুরু পূর্ণিমা তিথিকে গৌড়ীয় বৈষ্ণবগণ বেদব্যাসকে গুরুরূপে স্মরণ করে পালন করেন। গুরু পূর্ণিমা একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করেন।
নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লর বিন্দয়ত পত্র নেত্র येन তয়া ভরত তৈল পূর্ণঃ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপঃ। অর্থাৎ শুভ ব্যাস পূর্ণিমা তিথি তথা গুরু পূর্ণিমা মহামতি ব্যাসদেব সকলের মনে শুভ সংস্কার তথা অধ্যাত্মমতি প্রদান করুন। গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা পালনের সঠিক সময় এই বছর গুরু পূর্ণিমা পড়েছে পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার। এই পূর্ণিমা লাগছে চব্বিশে আষাঢ় বুধবার রাত্রি একটা বেজে একুশ মিনিটে এবং এই গুরু পূর্ণিমা থাকছে বৃহস্পতিবার পঁচিশে আষাঢ় রাত্রি দুটো বেজে চার মিনিট পর্যন্ত। তাই আমরা বৃহস্পতিবার দিনটি গুরু পূর্ণিমা হিসেবে পালন করব, বাড়িতে পূর্ণিমা পুজো করব এবং সত্যনারায়ণের ব্রত কথা পাঠ করব এবং ওই দিন ভক্তি ভরে আমাদের গুরুজনদেরকে সম্মান জানাবো এবং আমাদের যে দীক্ষাগুরু তার চরণে অবশ্যই আমরা প্রণাম নিবেদন করব। যদি সম্ভব না হয়, যদি তিনি দূরে কোথাও থাকেন, তাহলে অবশ্যই আমরা ফোনে তার খোঁজখবর নিয়ে ওনাকে সম্মান জানাবো, ওনার কুশল বিনিময় করব। আসুন এবার শুনবো গুরু শব্দের অর্থ কি। প্রসঙ্গত এই গুরু শব্দেরও কিন্তু একটা অন্তর্নিহিত অর্থ রয়েছে। গু কথার অর্থ অন্ধকার বা অজ্ঞতা, আর রু কথার অর্থ হলো তেজ বা আলো। তাহলে গুরু শব্দের মূল অর্থ হলো মানুষের অজ্ঞতার অন্ধকার দূর করে মানবকুলকে আলোর পথে নিয়ে চলেন যিনি, ব্রহ্মময় পুরুষ, তিনিই গুরু। আর সেই কারণেই একজন মানুষের জীবনে গুরুর অবদান সব থেকে বেশি। একজন গুরুই পারেন তার শিষ্যের জীবন থেকে ভগবত জ্ঞান প্রদানের মাধ্যমে যাবতীয় অন্ধকার দূর করে দিতে। আসুন শুনব জীবনে গুরুর ভূমিকা কেমন। প্রাচীনকাল থেকেই এই দেশে গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুর দেখানো পথে চললে কোনো ব্যক্তি শান্তি, আনন্দ ও মোক্ষ লাভ করতে পারেন। তাই গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। সন্ত তুলসী দাস তার লিখিত গ্রন্থ হিন্দি ভাষায় রামচরিত মানসে উল্লেখ করেছেন যে গুরু বিন ভব তরহু না কই, অর্থাৎ গুরু ছাড়া উদ্ধার নেই। কারণ ভগবত ভজনের মূল কৃপাশ্রয় যে তিনি অজ্ঞানতার অন্ধকার দূরীভূত করে তার প্রদত্ত শিক্ষা ও মন্ত্র সাধনেই পরমেশ্বর গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের জন্মতত্ত্ব, বিস্তার তত্ত্ব, লীলা তত্ত্ব, মহিমা। ভগবানের প্রতিটি লীলার পেছনে রয়েছে গূঢ় শিক্ষণীয় তত্ত্ব কথা, যা গুরুর বিশ্লেষণের মাধ্যমেই রস আস্বাদন করা সম্ভব। ফলে গুরুর কৃপায় প্রথমে আমাদের আধ্যাত্মিক চেতনা বিকশিত হয়, দ্বিতীয়ত ভগবানের সাথে আমাদের নিত্যকালের জন্য সম্বন্ধ দৃঢ় থেকে দৃঢ়তর হয়।
জড়জগতে অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর বা জ্যোতির্ময়ের পথে চালিত করেন আমাদের ওই মহান গুরুদেব। তাই গুরু প্রণাম মন্ত্রে বলা হয়েছে, ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমাদের জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিতা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যার অর্থাৎ শ্রীকৃষ্ণের দ্বারা অখণ্ড মণ্ডলাকারম এই চরাচর বিশ্ব অসংখ্য ব্রহ্মাণ্ড পরিব্যাপ্ত হয়ে আছে, তার শ্রীপাদপদ্ম যিনি দর্শন করিয়ে দেন তিনি শ্রী গুরুদেবকে পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। গুরু কৃষ্ণরূপ হন শাস্ত্রের ওপর মানে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। চৈতন্য চরিতামৃতের কথা বলা হয়েছে। শ্রী গুরুদেব সাক্ষাৎ ভগবানের কৃপার প্রতিমূর্তি, তিনি পারমার্থিক পিতা, তার কাছে শিষ্যের ঋণ কখনো শোধ হবার নয়। দীক্ষাগুরু শিক্ষাগুরু উভয়েরই গুরুত্ব শিষ্যের জীবনে অসীম। বলা হয় শ্রী গুরুদেবের সেবা সমস্ত সেবার থেকে শ্রেষ্ঠ, কারণ সর্বদেবময় গুরু, অর্থাৎ গুরুদেব সকল দেবের স্বরূপ, সর্বদেবের স্বরূপ, তিনি ভগবানের কৃপার প্রকাশ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ জীবনে গুরুই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সম, কারণ তিনি আমাদের সৃষ্টি স্থিতি লয়ের জ্ঞান বা পরম ব্রহ্ম জ্ঞান প্রদান করেন। সেই গুরুর উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আসুন এবার শুনবো গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমার মাহাত্ম্য কি। এক, হিন্দু শাস্ত্র অনুসারে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ছিলেন পরাশর ঋষি এবং সত্যবতীর পুত্র। তিনি ছিলেন তিন জগতের অর্থাৎ ত্রিলোকের জ্ঞানী পুরুষ, স্বর্গমর্ত্য পাতাল, এই ত্রিলোকের জ্ঞানী পুরুষ ছিলেন তিনি।
শ্রী সুত গোস্বামী বললেন, একসময় ব্যাসদেব সূর্যোদয়ের সময় সরস্বতী নদীর জলে প্রাতঃ স্নান করে একাকী উপবিষ্ট হয়ে ধ্যানস্থ হলেন। মহর্ষি বেদব্যাস এই যুগের ধর্ম বিপর্যয় দর্শন করলেন। তিনি তার দিব্য দর্শন থেকে জানতে পেরেছিলেন যে কলিযুগে মানুষ ধর্মের প্রতি আস্থা হারিয়ে ফেলবে, যার ফলে মানুষ নাস্তিক হয়ে যাবে, কর্তব্যহীন এবং স্বল্পস্থায়ী হবে, সত্যগুণের অভাবে তারা ধৈর্যহীন হয়ে পড়বে। এইভাবে পূর্ণ জ্ঞান সম্পন্ন মহর্ষি বেদব্যাস তার দিব্য দৃষ্টির দ্বারা এই যুগের প্রভাবে জড় জগতের অধঃপতন দর্শন করলেন। তাই মহর্ষি বেদব্যাস তিনি সমস্ত বর্ণ এবং আশ্রমের মানুষের কিভাবে মঙ্গল সাধন করা যায় সেই চিন্তা করতে লাগলেন। তিনি দেখলেন যে বেদে নির্দেশিত যজ্ঞ অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে মানুষের বৃত্তি অনুসারে তার কার্যকলাপকে পবিত্র করা। এই প্রক্রিয়াকে সরলীকৃত করার জন্যে তিনি এক বেদকে চার ভাগে ভাগ করেছিলেন, যাতে চার বুদ্ধিমত্তা দুর্বল বা যাদের স্মৃতিশক্তি দুর্বল তারাও বেদ অধ্যয়ন করে উপকৃত হতে পারেন। স্ত্রী, শূদ্র এবং দ্বিজোচিত গুণাবলীবিহীন ব্রাহ্মণ কুলোদ্ভব মানুষদের বেদের তাৎপর্য হৃদয়ঙ্গম করার কোনো ক্ষমতা নেই। তাই তাদের প্রতি কৃপা পরবশ হয়ে মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করলেন, যাতে তারা তাদের জীবনের পরম উদ্দেশ্য লাভে সমর্থ হতে পারে। বেদ আলাদা করার পর ব্যাস সেগুলোর নাম দেন যথাক্রমে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। এইভাবে বেদের বিভক্তির কারণে তিনি বেদব্যাস নামে প্রসিদ্ধ হন। বেদ হলো আমাদের হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ। তাই আমাদের সকলেরই বেদ অধ্যয়ন করা, বেদ পাঠ করা, বেদকে মান্যতা দেওয়া, প্রতিটা ঘরে বেদ রাখা উচিত। কিন্তু আমরা সেইভাবে বেদ অধ্যয়ন করা বা বেদের আমরা সম্মান করতে পারি না। আর সেই জন্য আমরা অন্যান্য জাতির কাছে নিজেদের ধর্মকে স্পষ্টভাবে তুলে ধরতে পারি না। আর এই কারণে মহর্ষি বেদব্যাস আমাদের কাছে খুব সরলভাবে, খুব সহজভাবে বেদের তত্ত্ব কথা, বেদের তথ্য মহাভারতের মধ্যে দিয়ে, গীতার মধ্য দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।
তাই তিনি আমাদের প্রকৃত গুরু। অথচ তিনি এত সুন্দরভাবে এই মহাভারত, গীতা আমাদের কাছে রেখেছেন। আমরা যদি এইগুলো না অধ্যয়ন করি, এইগুলো যদি আমরা না সম্মান করি, আমরা যদি এইগুলো পাঠ না করি, তাহলে আমাদের হিন্দু জাতি, আমাদের হিন্দু ধর্ম, আমাদের এই সনাতন ধর্ম সবকিছু ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। বেদে উপস্থিত জ্ঞান অত্যন্ত রহস্যময় এবং কঠিন ছিল। তাই বেদব্যাস পঞ্চম বেদের আকারে পুরাণগুলি রচনা করেছিলেন, যেখানে বেদের জ্ঞান আকর্ষণীয় গল্পের আকারে ব্যাখ্যা করা হয়েছে মহাভারতের মধ্যে। তিনি তার শিষ্য রোমহর্ষককে পুরাণের জ্ঞান দান করেছিলেন। এরপর বেদব্যাসের শিষ্যরা তাদের বুদ্ধিমত্তার জোরে বেদকে বহু শাখা উপশাখায় বিভক্ত করেন। বেদব্যাস আমাদের আদি গুরু হিসাবে বিবেচনা করা হয়, তাই গুরু পূর্ণিমার দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। আসুন এবার শুনবো শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস নামের অর্থ কি। ব্যাসদেবের নামের প্রতিটি শব্দই অর্থময়। যমুনা নদীর একটি দ্বীপে জন্মিয়েছিলেন বলে দ্বৈপায়ন, গায়ের রং কৃষ্ণবর্ণ, তাই কৃষ্ণ দ্বৈপায়ন। আর অখণ্ড বেদ শাস্ত্রকে গুণানুযায়ী বিভক্ত করেছিলেন বলে বেদব্যাস। তিনি হলেন অষ্ট চিরঞ্জীবীর মধ্যে একজন। দ্বিতীয়ত শৈব মতে এই তিথি অর্থাৎ এই গুরু পূর্ণিমা তিথিকে শিব দক্ষিণামূর্তি রূপ ধারণ করে ব্রহ্মার চারজন মানসপুত্রকে বেদের গুহ্য পরম জ্ঞান প্রদান করেছিলেন। দক্ষিণামূর্তি সকলের আদিগুরু, তাই শৈব বিশ্বাস অনুযায়ী এই তিথিটি দেবাদিদেব শিবের প্রতি সমর্পিত। তাই দেবাদিদেবকেও আদি গুরু হিসাবে সমর্পণ করা হয়, দেবাদিদেবকেও আদি গুরু হিসেবে মানা হয়। তাই এই দিনে দেবাদিদেবকেও আমরা স্মরণ করব, দেবাদিদেব শিবের আমরা পুজো করব। সপ্তর্ষির সাতজন ঋষি হলেন, তার প্রথম শিষ্য হলেন অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং কেতু। এই শিব তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হন এবং এই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। বৌদ্ধ ধর্মমতে বোধি জ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় সারনাথে প্রথম শিষ্যদের উপদেশ দেন গৌতম বুদ্ধ। এবার শুনবো গুরু পূর্ণিমার দিন ভজন।
সপ্তর্ষির সাতজন ঋষি হলেন তার প্রথম শিষ্য অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং কেতু। শিব এই তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হন এবং এই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। বৌদ্ধ ধর্মমতে বোধি জ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় সারনাথে প্রথম শিষ্যদের উপদেশ দেন গৌতম বুদ্ধ। গুরু পূর্ণিমার পূজন তিথি সম্পর্কে এবার আমরা জানব। এক, অন্যান্য দিনের মতো গুরু পূর্ণিমাতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনার ঘর পরিষ্কার করে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করবেন। দুই, তারপর একটি পরিষ্কার স্থান বা উপাসনালয়ে একটি সাদা কাপড় বিছিয়ে একটি ব্যাসপীঠ বা নিজ ইষ্ট গুরুদেবের আসন তৈরি করুন এবং বেদব্যাসের মূর্তি বা গুরুদেবের ছবি চিত্রপট স্থাপন করবেন। তিন, সাধ্যমতো ভগবান, গুরুদেব ও পঞ্চতত্ত্বকে ফুল চন্দন দিয়ে সজ্জিত করবেন। চার, ভোগের সময় ভগবানকে প্রথম ভোগ নিবেদন করার পর তারপর সেই মহাপ্রসাদ বেদব্যাস বা শ্রী গুরুদেবকে নিবেদন করবেন। পাঁচ, আরতির সময় ভগবানকে আরতির পাশাপাশি বেদব্যাস বা আমাদের শ্রী গুরুদেবকে সেই উপকরণ দিয়ে নিবেদন করবেন, যেমন ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, চামর, পাখা প্রভৃতি। ছয়, কমপক্ষে ষোলো মালা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র জপ করবেন। শেষে ভগবানের চরণে, তারপর গুরুদেবের শ্রীচরণে দণ্ডবত বা পঞ্চাঙ্গ মাতাজিরা প্রণাম নিবেদন করবেন। প্রকৃত গুরু চিহ্নিতকরণ করবেন কিভাবে? আসুন শুনে নেব সেই কথা। বৈদিক শাস্ত্র অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলে যে ভগবান সর্বদাই ভগবান এবং অন্য কেউই কখনো ভগবান হতে পারেন না। শ্রীল প্রভুপাদ সর্বদাই দৃঢ়তার সঙ্গে মায়াবাদীদের এই তত্ত্বের বিরোধিতা করেছেন। সে যেখানে তারা প্রচার করেছে যে যে কেউ এবং প্রত্যেকেই পরিশেষে ভগবান হতে পারে। আধ্যাত্মিক গুরুর সঙ্গে তার শিষ্যের সম্পর্ক পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্কের মতো, কারণ একজন আধ্যাত্মিক গুরু সর্বদাই নিজেকে পরমেশ্বর ভগবানের দীন গরিব সেবক হিসেবে উপস্থাপন করেন।
প্রকৃত গুরু চিহ্নিতকরণ করবেন কিভাবে? প্রকৃত আধ্যাত্মিক গুরু কে? একজন শুধুমাত্র গৈরিক বা গেরুয়া বসন অথবা বৈষ্ণব পোশাক পরিধান করে, সর্বাঙ্গ তিলক ভূষিত করে এবং শুধুমাত্র বৈদিক শ্লোক আবৃত্তি করেই গুরু হতে পারেন না। আধ্যাত্মিক গুরুর স্তর প্রাপ্তির জন্য একজনকে তিনটি প্রক্রিয়ার মধ্য দিয়ে অতিক্রম করতে হয়। এক, ভক্তি জীবনের নির্ধারিত নিয়মাবলী পালন করা, একে বলে সাধন সিদ্ধ। দুই, ভগবান শ্রীকৃষ্ণ এবং তার ভক্তদের কৃপা লাভ করা, একে বলে কৃপা সিদ্ধ। তিন, এছাড়াও নিত্য সিদ্ধগণেরা সমগ্র জীবনে মুহূর্তকালের জন্য কৃষ্ণকে বিস্মৃত হন না, একে বলে ভগবান বিস্মৃতি। একজন প্রকৃত আধ্যাত্মিক গুরু কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি নিত্য মুক্ত বুদ্ধ শুদ্ধ আধ্যাত্মিক গুরু, তার শিষ্যদের আধ্যাত্মিক পিতা। তার বাণী এবং কার্যের দ্বারা তিনি তার শিষ্যদের পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে উদ্বুদ্ধ করেন। তিনি যা ভাবেন, যা অনুভব করেন সে কথা তিনি বলেন না, কিন্তু তিনি সর্বদা তার পূর্ববর্তী আচার্যদের বাণী পুনরাবৃত্তি করেন এবং প্রত্যেককে শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করেন। তিনি একজন আচার্য, আধ্যাত্মিক বিজ্ঞানের চিন্ময় শিক্ষক এবং সেই কারণেই তিনি তার শিষ্যদের বৈদিক শাস্ত্রের জটিল তত্ত্বগুলির শিক্ষা দিয়ে তাদের দ্বিতীয় জন্ম প্রদান করেন। তাই গুরুর অপর নাম দ্বিজ। পরম সত্যকে জানতে যারা ব্যাকুল এবং আন্তরিক, তিনি তাদের আশ্রয় দান করেন। একজন আধ্যাত্মিক গুরু কখনো জাতি, পূর্বজন্ম, লিঙ্গ এবং অর্থনৈতিক অবস্থানের পরিপ্রেক্ষিতে তার শিষ্যদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেন না। গুরুদেবের কাছে তার শিষ্য কে ব্রাহ্মণ পুত্র, কে শূদ্রপুত্র, কে চণ্ডাল পুত্র তা নিরর্থক। এবার শুনবো গুরু শিষ্য সম্বন্ধ। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে আধ্যাত্মিক গুরুর সঙ্গে তার শিষ্যের সম্পর্ক পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্কের মতো। একজন আধ্যাত্মিক গুরু সর্বদাই নিজেকে পরমেশ্বর ভগবানের দীন সেবক হিসাবে উপস্থাপন করেন, কিন্তু শিষ্যের তাকে পরমেশ্বর ভগবানের প্রতিভূরূপে দেখা উচিত। এই কথা স্বয়ং চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজজি মশাই বলে গিয়েছেন।
একজন স্বীকৃত শিষ্য অনুধাবন করেন যে আধ্যাত্মিক গুরু হলেন কৃষ্ণের প্রতিভূ, কিন্তু তিনি এও উপলব্ধি করেন যে ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলাবিলাস অনুকরণ করার অধিকার আধ্যাত্মিক গুরুর নেই। কখনো কখনো কিছু আধ্যাত্মিক গুরু পরমেশ্বর ভগবানের কার্যাবলীকে অনুকরণ করে তার শিষ্যদের অনুভূতি নিয়ে তারা খেলা করে। তারা তাদের শিষ্যদের বিভ্রান্ত করে তাদের আধ্যাত্মিক জীবনকে বিনষ্ট করে দেয়। একজন আধ্যাত্মিক গুরুর যে যে ন্যূনতম গুণাবলী থাকা দরকার সেগুলি হল: এক, একজন আধ্যাত্মিক গুরুর নাম যশের প্রতি কোনো মোহ থাকা উচিত নয়। দুই, তিনি কখনোই নাম এবং যশ বৃদ্ধি করার জন্য সমসাময়িক আধ্যাত্মিক গুরুদের সঙ্গে প্রতিযোগিতা করেন না। তিন, তিনি কখনোই অন্যান্য আধ্যাত্মিক গুরুদের সমালোচনা করেন না, রাজনীতিতে অংশগ্রহণ করেন না এবং তার অনুগামী সংখ্যা বৃদ্ধি করার জন্য কোনো অনৈতিক পন্থাও অবলম্বন করেন না। চার, ভগবান চৈতন্য মহাপ্রভুর লেখা শিক্ষাষ্টকমে যে নির্দেশাবলী দিয়েছেন তাকে তিনি সর্বদা অনুসরণ করেন। হে জগদীশ, আমি ধন, জন এবং সুন্দরী রমণী কামনা করি না। আমি কেবল এই কামনা করি যে জন্মে জন্মে তোমাতেই আমার অহৈতুকী ভক্তি হোক। পাঁচ, প্রকৃত গুরু প্রকৃতি অর্থেই বিনয়ী হন এবং সর্বদা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তিনি নিজেকে তার আধ্যাত্মিক গুরুর দাস রূপে চিন্তা করেন। তিনি কখনো নিজেকে গুরু ভাবেন না। ভারতের বৃন্দাবনে একবার একজন শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি সমগ্র পৃথিবীর গুরু? তখন শ্রীল প্রভুপাদ কয়েক মুহূর্ত মাটির দিকে তাকিয়ে মৌন ছিলেন এবং তারপর অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, না না, আমি সকলের দাস, সেটাই সব। প্রকৃত গুরু চিহ্নিত করবেন কিভাবে? গুরু শিষ্য সম্বন্ধ, গুরু সাধু শাস্ত্র, আসুন জেনে নিই। শ্রীমদ্ ভাগবত পুরাণের ব্যাখ্যা আছে, যিনি তার শিষ্যদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত করতে পারেন না, তিনি কখনোই একজন আধ্যাত্মিক গুরু, একজন পিতা, একজন স্বামী, একজন মাতা অথবা একজন পূজ্য দেবতা হতে পারেন না।
ভগবানের শুদ্ধ ভক্ত হলেই তবে একজন তার শিষ্যদের মুক্ত করে ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। যদি আধ্যাত্মিক গুরু পূর্ববর্তী আচার্যদের রীতিনীতি অনুসরণ না করেন, তাহলে তাকে পরিত্যাগ করা যেতে পারে। যখন ভগবান বামনদেব একজন ব্রাহ্মণ রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে আবির্ভূত হয়ে ত্রিপাদ ভূমি ভিক্ষা চেয়েছিলেন, তখন শুক্রাচার্য বলি মহারাজকে তার এই আধ্যাত্মিক কর্ম থেকে বিরত করার চেষ্টা করেছিলেন। শুক্রাচার্য ব্রাহ্মণকেই ভগবান বিষ্ণু রূপে চিনতে পেরেছিলেন এবং তিনি যে বলি মহারাজের কাছ থেকে সমগ্র রাজত্ব হরণ করবেন, সেই গুরুদেব তাও বুঝতে পেরেছিলেন। যদি ভগবান বলি মহারাজের কাছ থেকে সমস্ত কিছু হরণ করেন, তাহলে তিনিও ভিখারি হয়ে যাবেন, এই ভয়ে শুক্রাচার্য ভীত হয়েছিলেন। শুক্রাচার্য একজন শুদ্ধ ভক্ত ছিলেন না, তিনি কম বেশি সকাম কর্মের প্রতি আসক্ত ছিলেন। শাস্ত্র নির্দেশ দেয় যে আমাদের যা কিছু আছে তা সমস্তই পরমেশ্বর ভগবানের, এবং সেই জন্য পরমেশ্বর ভগবানের কাছে সমস্ত কিছু নিবেদন করার জন্য আমাদের সর্বদা প্রস্তুত থাকা উচিত। ভগবানের এক মহান ভক্তরূপে বলি মহারাজ বেদের সকল রীতি নীতি সম্বন্ধে জ্ঞাত হওয়ায় তিনি শুক্রাচার্যের নির্দেশ পালন করেননি। তিনি প্রকৃত অর্থেই তাকে প্রত্যাখ্যান করেছিলেন এবং ভগবান বামন দেবের নিকট তার সর্বস্ব সমর্পণ করে দিয়েছিলেন। বেদ গুরু সাধু শাস্ত্ররূপে পরখ ও তুল্য পদ্ধতি দিয়েছে, যার দ্বারা আমরা একজন গুরুকে তিনি প্রকৃত অথবা ভণ্ড কিনা তা যাচাই করতে পারি। গুরুর প্রদত্ত শিক্ষা অবশ্যই সাধুগণের শিক্ষার অনুসারী হতে হবে। গুরু পরম্পরা ধারা অনুসারে যা সরাসরি শাস্ত্রানুগ বা শাস্ত্রসম্মত হতে হবে। শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেন, প্রামাণিক শাস্ত্র অনুসারে একজন আধ্যাত্মিক গুরু যদি নিজেকে গুরুপদের যোগ্যরূপে প্রমাণ করতে না পারেন, তাহলে তাকে প্রত্যাখ্যান করা চলে। একজন গুরুকে আচার্যও বলা হয়, যিনি সমগ্র শাস্ত্রের সার এবং তিনি তার শিষ্যদের সেই সমস্ত পন্থা অবলম্বন করতে সহায়তা করেন।
গুরু ভগবানের দাস। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন আচার্যকে আমার স্বরূপ বলে দেখা উচিত এবং কোনোভাবেই তাকে অশ্রদ্ধা করা উচিত নয়। তাকে সাধারণ ব্যক্তি ভেবে কখনোই ঈর্ষা করা উচিত নয়, কারণ গুরু সর্বময়, দেবময়। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, শ্রীল রঘুনাথ দাস গোস্বামী এবং অন্যান্য আচার্যগণ পুষ্টিকরণ করেছেন যে প্রামাণিক শাস্ত্র সকল আধ্যাত্মিক গুরুকে পরমেশ্বর ভগবানের স্বরূপ রূপে গ্রহণ করেছে, কারণ তিনি ভগবানের অন্তরঙ্গ এবং প্রিয় সেবক। শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছেন, গৌড়ীয় বৈষ্ণবগণ সেই জন্য গুরুদেবকে পরমেশ্বর ভগবানের সেবক রূপে অর্চনা করেন। ভক্তিযোগের সকল প্রাচীন শাস্ত্রে এবং শ্রীল নরোত্তম দাস ঠাকুর, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর ও অন্যান্য শুদ্ধ বৈষ্ণবদের কীর্তনে আধ্যাত্মিক গুরুকে সর্বদা হয় শ্রীমতী রাধারানীর অন্তরঙ্গ সাথী রূপে অথবা শ্রী নিত্যানন্দ প্রভুর প্রতিভূরূপে বর্ণনা করা হয়েছে। শুধু ভক্তবৃন্দ, আজকের পর্বটি আর বেশি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কৃষ্ণ কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।